গাইস, এখানে আমি একটা বালতি পেয়েছি আর এখানে ভিতরে পানি, আসলে এই দাদার পানি। সো এখন আমি তার সাথে একটু মজা করবো এবং দেখি তার এক্সপ্রেশনটা কিরকম। So let's go. এই পানি লাগবে, পানি,
পানি এদিকে আসো।
পানি লাগবে, পানি, মাত্র বিশ টাকা, মাত্র।
আটটা বিশ টাকা।
পানি লাগবে, পানি, পানি নেবেন? বিশ টাকা দেবে, পানি নেবেন? পানি লাগবে, পানি। দাদা আপনি তো দুইটা পানি আটটা নিয়ে নেন, বিশ টাকা দেন মোরে।
আমার এবার
ইস, কইছে আপনি এটা আমার,
এবার আমার
এটা আমার, একদম আমার। আমি ওই ওই একদম বরিশাল দিয়ে লই আইছি।
বরিশাল।
হ, এটা আমার না। কত পানি এনে আমি শুনছি যে আপনি এনে পানি ব্যবসা করেন এবং আপনার পানি ব্যবসা অনেক জমজমাট।
এ দাদা, এ পানি আপনাদের, এটা প্রমাণ কি?
এই আমার ফরমা আছে,
এটা আপনার প্রমাণ কি? এ পানি আপনার,
হ্যাঁ তো,
আমার
এটা না ঠিক বলছি না আমি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার পানি।
ওনার প্রমাণ কি পানি এটা?
আরে ওনার পানি, আমার পানি।
এটা তোমার পানি, তুমি নিয়ে যাও, ওইখানে বেঁচে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, আরে দাদা
আপনার পানি না এটা,
আমি বেশি দিই,
আমি বেসের শুনছি, আমি আম্মের বরিশাল দিয়ে নাম শুনছি যে আম্মে হেনে কক্সবাজার একদম জমাই হেলাইছেন, এনে মানে পুরা কক্সবাজারে আম্মের দখলে এত বেচা কিনা আম্মে করেন, হেলে কিন্তু বরিশাল দিয়ে লই এসি পানি ব্যবসা করতে।
পানি।
আমার দাও, আমি বেশি দিই।
এই সেটা আম্মের, এটা আমার।
তোর তো নগদ।
এই ও এই কই সত্যি না এটা আমার না?
এটা ওনার পানি, এখান থেকে আমি দেখছি উনি। যাও তুমি যাও, তুমি যাও, তুমি বেচো, পানি লাগবে পানি বলো।
হ্যাঁ,
পানি লাগবে, পানি, পানি নেবেন? মাত্র বিশ টাকা। হ্যাঁ পানি লাগবে, পানি, পানি লাগবে আপনাদের, মাত্র বিশ টাকা।
আমি বেশি দিই,
উফ বাবা, হ্যাঁ আমি হরে না, এটা আমার বালতি।
বেশি দিই
জান কি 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 কর, আমি মান বেশি দেন খারাপ আমার পানি কারণ ও মা দাঁড়া, এটা আমার।
না, বেশি দিতাম মা যাবে বাস
আ আ ও মে ওদি পানি লাগবে, পানি, মাত্র দশ টাকায় পানি।
পানি বিশ টাকা।
এই সামনে বেচেন বিশ টাকা, আমি মই বেশি দশটা, দশ টাকা পানি নেবেন? আমি আমার পরে আহেন কান ওদিক যান দি। পানি লাগবে মাত্র দশ টাকা। এটা আমার, আমার পানি নেন দশ টাকা, এটা বিশ টাকা, আমাদের দশ টাকা।
একটা পানি
ধরেন পানি নেন, দশ টাকা দাম মাত্র। পানি, পানি, একটা পানি নেন মাত্র দশ টাকা, দশ টাকা পানি নেবেন?
আচ্ছা
দশ টাকা। আমি বলছেন বিশ টাকা, আমি বলছি দশটা, বুঝলেন? উফ, পানি পানি লাগবে মাত্র দশ টাকা। পানি পানি লাগবে দশ টাকা পানি।
আচ্ছা পানি
আমার পানি নেন মাত্র দশ টাকা। ও দাদা, আমাদের বাড়ি কোথায় দাদা?
এই এই
কোথায়? এখানে? এখানেই। তা বাড়ি কে কোথায়?
আছে বোন আছে, বোন বিয়া আছে, আলি হয়ে গেছে।
কেডা? বোন বোন বোন।
বউ বউ আলিদা বউ আনি গেছে, আলিদা গেছে।
ও বউ, বউ আলাদা হয়ে গেছে। আপনি একাই থাকেন? ছেলে মেয়ে আছে?
ওয়ান বউ ছেলের হওয়ার বউ
ও ছেলে বউ। ও আচ্ছা, আপনি কয় দাঁড়ান দাঁড়ান, কয় ছেলে মেয়ে আপনি বলেন?
চারজন হয়ে যায়, চারজন
ও আচ্ছা আচ্ছা, তা ছেলে মেয়েরা দেখাশোনা করে না?
নবে
তা দাদা এখানে আপনি পানি বেচতেছেন কেন? অন্য কিছুতে বেচতে পারতেন।
না ভাই বাড়িতে এলে আগে আগে এত লই বেশি।
পানি লাগবে? পানি দশ টাকা, মাত্র দশ টাকা।
না দশ টাকা কেন, আরে মুরব্বির বেশি দিব।
আরে না, এটা ওনার না, এটা আমার পানি, আমার পানির দোকান, দশ টাকা দাম নেয়।
ও না, আমি আর মুরব্বির মনে করছি, এই যে মুরব্বি হেল্প করার জন্য আসছি।
হ্যাঁ আমার
দেন দশ টাকা দেন,
এই দুইটা পানি লও,
নেন,
তুমি নিবা না পানি? পানি নিবা?
আচ্ছা হোক গেছে, খুশি দিবা।
হ্যাঁ হ্যাঁ দিতেছি, ওইটা দেন।
হ্যাঁ খুশি হওয়ার।
এই নেন পানি।
এই যে পানি লও একটা, তুমি বিশ টাকা মুরব্বিরে দিয়ে দেন।
দাদা আপনি কতদিন হয়েছে এই পানির ব্যবসা করতেছেন?
তিন বছর।
তাহলে শুধু এখানেই পানি বেচেন নাকি অন্য কোথাও যান?
আমি কথা নটা কোনো মিটে নটায়
শুধু পানিই বেচেন নাকি আরো অনেক কিছু বেচেন?
কিছু না বেশি একটাই
শুধু এইটাই পানি? তাহলে পানি বেচে কি সংসার চলে?
কমে ব্যবসা কমে
এখন কমে বেচেন না বেচে কিনা কম হয়?
কম।
অনেক রৌদ্র, আমার পানি পিপাসা লাগছে, একটা পানি দেবেন?
হ্যাঁ
দেন একটা পানি দেন। দিয়েছেন না? এই নেন একটা পানির দাম পাঁচশো টাকা। একটা পানি দেন, এই নেন আরো পাঁচশো টাকা। তো দুইটা পানির দাম পাঁচশো পাঁচশো এক হাজার টাকা। খুশি হয়েছেন?
খুশি
সাবধানে থাকবেন। আচ্ছা দাদা ভালো থাকেন, আবার দেখা হবে। খুশি হয়েছেন না?
আল্লাহ। হ্যাঁ।